আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যার খাবার হারাম, লেনদেন হারাম, তার পরিণাম কি হবে? যে আল্লাহ তাআলা পবিত্র, তিনি কেবল পবিত্র জিনিসই কবুল করে থাকেন। আল্লাহ মুমিনদের সেই হুকুমই করেছেন যেই হুকুম করেছেন তার প্রিয় রাসূলগণকে। কোরআন মাজিদে এরশাদ হয়েছে, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সলিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। অর্থাৎ হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু থেকে খাও এবং সৎকর্ম করো। তোমরা পবিত্র বস্তু থেকে খাও এবং সৎকর্ম করো। আল্লাহ তাআলা বলতেছেন কাদেরকে উদ্দেশ্য করে? রাসূলগণকে। তোমরা যা করো নিশ্চয়ই আমি সে সম্পর্কে পূর্ণ অবগত। এই আয়াতটি এসেছে সূরাতুল মুমিনুনের 145 নম্বর আয়াত। অন্য আয়াতে এরশাদ হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। হে মুমিনগণ, আমি তোমাদের জীবিকা রূপে যে পবিত্র বস্তুসমূহ দান করেছি সেগুলো থেকে খাও। তো দেখা যাচ্ছে রাসূলগণকে এবং মুমিনগণকে আল্লাহ তাআলা একই হুকুম করেছেন, অর্থাৎ পবিত্র ও হালাল খাদ্য গ্রহণ করা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আচ্ছা বলো তো, এক লোক দীর্ঘ সফর করে, এই কথা বললেন কারণ সফরে সময় আপনি কোনো দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। যে এক লোক দীর্ঘ সফরে আছে, আবার তার চুলগুলো উস্কো খুস্কো, মানে চুল একেবারে ধরেন এলোমেলো, চেহারা ধুলিমলিন, যেহেতু সে দীর্ঘ সফর করতেছে। সফরে আমরা যখন এক জেলা থেকে আরেক জেলাতে যাই বা কোনো জায়গায় যাই, তখন কিন্তু আমাদের শরীরে ধরেন ধুলাবালি লাগে, ময়লা লাগে। সে একেবারে পেরেশান লবেজান হয়ে আছে, সব দিক থেকেই সে কাতর হয়ে আছে। এ অবস্থা নিয়ে আকাশের দিকে হাত উঠিয়ে আল্লাহকে ডাকছে, হে আমার রব, হে আমার রব। অথচ এদিকে তার খাবার দাবার হারাম, তার পোশাক আশাক হারাম, তার গোটা শরীর বেড়ে উঠেছে হারাম দিয়ে। তাহলে বলো তো তার দোয়া কিভাবে কবুল হবে? এটা সহিহ মুসলিমের হাদিস, 1015 নম্বর। সাহাবীরা সামনে বসা ছিলেন, সাহাবীদেরকে উদ্দেশ্য করেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাগুলো বললেন যে এক লোক দীর্ঘ সফরে আছে, তার চুলগুলো উস্কো খুস্কো, চেহারা ধুলাবালি জড়ানো, সে একেবারে পেরেশান হয়ে আছে। এমন সময় আকাশের দিকে দুই হাত উঠিয়ে বলল, হে আমার রব, হে আমার রব। অথচ এদিকে তার খাবার দাবার হারাম, পোশাক আশাকও হারাম, গোটা শরীর তার বেড়ে উঠেছে হারামের মধ্যে দিয়ে। তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেছেন, বলতো তার দোয়া কি কবুল হবে?
আমরা এই হাদিস থেকে কি শিক্ষা পাই? অনেক মানুষই ভাবে এবং পেরেশান হয়, আমাদের দোয়া কবুল হয় না, কবুল হয় না, কেন কবুল হয় না? তো এই হাদিসের আলোকে আমরা নিজেদের অবস্থা আমরা একটু যাচাই করে নিই। আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ মেহেরবানিতে কখনো কখনো কাফেরের দোয়াও কবুল করতে পারেন, কবুল করেন তিনি ফাসেকের দোয়াও, কিন্তু আল্লাহর কাছে মকবুল দোয়া হলো মুত্তাকি বান্দার দোয়া। এজন্যই মুত্তাকিদের কাছে দোয়ার দরখাস্ত করা হয়। যে ব্যক্তি চায় যে তার দোয়াটা কবুল করা হোক, তার জন্য এটা অবশ্যই পালনীয় হইল যে কোনো মূল্যে তাকে হারাম থেকে বেঁচে থাকতে হবে। আর হারাম থেকে বেঁচে থাকবেন, আপনি ছোট ছোট নেক আমল করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, মুহূর্তের মধ্যে দোয়া কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ।